ছোট ভাইয়ের বিয়ে আর কেনাকাটা করবো না সেটা কি হয়? তবে আজকে আর নিজে না, আমার আম্মু আমাকে কেনাকাটা করে দিল। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. তো দেখো আমরা চলে আসি সরাসরি আমাদের দোকান থেকে সিটি সেন্টারে এসে এখান থেকে আমি কিছু সানগ্লাস নিলাম। এগুলো অবশ্য তোমাদের ভাইয়া আমাকে কিনে দিছে। দেখো এই দুইটা সানগ্লাস আমার অনেক বেশি ভালো লাগছে, কিন্তু কোন দুইটা আমি নিছি সেটা তোমরা পরবর্তীতে দেখতে পারবা। আর এই সানগ্লাসটার আরেকটা ভার্সন আমার কাছেই আছে। তো সানগ্লাস নিয়ে ওখান থেকে আমি চোখের লেন্স নিলাম, যেহেতু আমার ভাইয়ের অ্যানিভার্সারি আর ভাইয়ের বউয়ের অ্যানিভার্সারি, তাই অ্যানিভার্সারি দিন লেন্স পরবো। আর আমি কিন্তু একটা লেন্স একবারে বেশি পরি না, একবার পরে তারপর হচ্ছে লেন্সটা আমি ফালাই দেই, কারণ ভাই চোখ বেশি দামি, 300 টাকার একটা লেন্সের থেকে অবশ্যই। তো এখানে আমরা প্ল্যান করতেছিলাম কি কি আগে কিনবো। তো আম্মু হচ্ছে মুনতাহার জন্য শাড়ি কিনবে, যেহেতু আজকে মেহেন্দি প্লাস হলুদের প্রোগ্রাম আছে, তাই এই সুন্দর শাড়িটা আমরা পছন্দ করছি। তোমাদের কাছে কেমন লাগছে শাড়িটা অবশ্যই বলবা। আর আমরা কিন্তু শাড়ি নিছি মনে রেখো শাড়িজ থেকে, যেটা সিটি সেন্টারের হচ্ছে গেট থেকে ঢুকে হাতের ডান দিকে গেলেই তোমরা দেখতে পারবা মনে রেখো শাড়িজ। আমার কিন্তু সব শাড়ি এই মনে রেখো শাড়িজ থেকেই কেনা হয়। তো এখান থেকে ওর হচ্ছে অ্যানিভার্সারি দিন পরা শাড়িটাও আমরা নিছি, ডিটেলস ভ্লগ ইউটিউবে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তারপরে এখানে আসে হচ্ছে কসমেটিক্স নিতে আসছি, এগুলো সব আমি আজকে কিনছি। আমি অনেকদিন পর দোকানে আসছি, তো এটা কিন্তু এই কসমেটিক্সের দোকানও কিন্তু সিটি সেন্টারে। তো এখানে হচ্ছে আমি কিছু কসমেটিক্স নিছি। আর দেখো এরপরে আবার চলে আসি শাড়ির দোকানে, কারণ আম্মু আমাকে একটা শাড়ি কিনে দিবে, শাড়ি আর ব্লাউজ ম্যাচিং ম্যাচিং কিনে দিছে। আর আমি বললাম আম্মুকে যে এই শাড়িটা তুমি নাও, তো আমি কিনে দিইনি, আম্মুই আর কি আম্মুকে দিয়ে কিনাইছে আম্মু শাড়ি। তো আম্মু আমাকে আজকে শাড়ি কিনে দিছে, ব্লাউজ কিনে দিছে। তো এগুলো সব কেনাকাটা শেষ করে তারপর আমরা বাসায় যাবো। তো এই শাড়িটা আম্মু নিছে, আর আমি ওই যে আম্মুর হাতে শাড়িটা দেখতেছো ওইটা হচ্ছে আমি নিছি, কারণ এটা আমার অনেক বেশি ভালো লাগছে কালারটা, আর আমার ব্লাউজের সাথে একদম ম্যাচিং হয়েছে। মানে আগে ব্লাউজ কিনছি তারপরে হচ্ছে শাড়ি কিনছি, ব্লাউজটা আগে ভালো লাগছে তাই চিন্তা করছি এই ব্লাউজের সাথে যেটা ম্যাচিং হবে সেই শাড়িটাই নিব। তো এখানে আমাদের মা মেয়ের দুইজনের দুইটা শাড়ি আছে। আর হচ্ছে আমরা একদম সেম সেম চাচ্ছিলাম, বাট সেম সেম পাই নাই, তাই একটু ডিফারেন্টের মধ্যে নিছি। তারপর আবার কসমেটিক্সের দোকানে চলে আসি মুনতাহার জন্য কেনাকাটা করতে। তারপরে কেক নিয়ে আসে আম্মু। এই যে এখানে দেখো ভরপুর কেনাকাটা করে তারপর আমরা বাসায় চলে যাই। তো এখানে সব কিছু আছে একদম। আর যেহেতু আমি দোকান থেকে সরাসরি আম্মুর বাসায় আসছি, আজকে আমার আসার কথা ছিল না, তাই বাবুকে নিয়ে আসতে পারি নাই। আগামীকালকে অ্যানিভার্সারি দিন হচ্ছে বাবুকে নিয়ে আসবো। আজকে হচ্ছে আমার একাই এখানে থাকতে হবে, তোমাদের ভাইয়া হচ্ছে আলিশার কাছে চলে গেছে আমাকে এই বাসায় দিয়ে। তো এখানে মুনতাহার জন্য কি কি নিয়ে আসছি সবকিছু ডিটেলসে আমি কিন্তু ইউটিউবে দেখাই দিছি, আর আমার আম্মুর চ্যানেলে গেলেও দেখতে পারবা, তিশুস মম তানিয়াতে। আজকে আম্মু হচ্ছে ওদেরকে সবকিছু কিনে দিছে। আর এখানে আমি কি কি কিনছি দেখো সেগুলো দেখাচ্ছি। আমি দুইটা হচ্ছে দুই সেট লেন্স নিছি, তারপরে সানগ্লাস নিছি দুইটা। আর আমি কিন্তু শাড়িটা পরে ফেলছি, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবার। আমি আলাদা করে আর মেকআপ করি নাই, সকালে যে মেকআপ করা ছিলাম সেইভাবেই হচ্ছে আসছি, জাস্ট শাড়িটা পরছি, দেখলাম যে না শাড়িটা পরার পরে অনেক সুন্দর লাগতেছে। এরপর সাজলে মনে করো আমাকেই মনে হবে যে আমারই মেহেন্দি, তাই একটু সিম্পল ছিলাম। আর তোমরা কমেন্ট করে জানাবা সিম্পল সাজে আমাকে কেমন লাগতেছে। তো সানগ্লাস দুইটা তোমাদেরকে দেখাই দিলাম। তারপর এখানে আস্তে আস্তে খুলে খুলে আমি সবকিছু দেখাচ্ছি। এখানে ছিল হচ্ছে একটা সিসি ক্রিম, লেকমির সিসি ক্রিম, আর ছিল দুইটা হচ্ছে মাস্কারা, আমার মাস্কারা পরতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি সবসময় বেশি কিনি। আর এত কিছু কেনার জন্য এই হেয়ার ব্যান্ডটা আমাকে ভাইয়া গিফট করছে। তো দেখো এখানে ছিল হচ্ছে বাবুর জন্য লোশন। তারপর এখানে আরেকটা হেয়ার ব্যান্ড নিছি আমি। আমার হেয়ার ব্যান্ড অনেক বেশি হারায় যায়, তাই আমি বেশি হেয়ার ব্যান্ড কিনি। আর এটার মধ্যে ছিল অনেক ছোট ছোট কানের দুল আমার ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরার জন্য। তারপরে এখানে নিছি রাবার ব্যান্ড চুলের বেনি টেনি করার জন্য। আর এই লোশনটার আমি এত রিভিউ দেখছি, তাই এই বডি অয়েল বলা চলে এটাকে, ওইটা নিলাম। বাবুর জন্য ক্রিম নিলাম, বাবুর জন্য হেয়ার ক্লিপ নিলাম, মানে কিনতে গেলে বাবুর জন্যই বেশি কেনা হয়। তারপরে নিছি হচ্ছে মেকআপের স্পঞ্জ, যেটা ফাউন্ডেশন দেওয়ার জন্য। তারপর এখানে আরও কি কি আছে আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। এটা ছিল একটা হচ্ছে ঠোঁটের লিপ টিন্ট বলা চলে। তারপর নেইল পলিশ, দেখো এই নেইল পলিশটা আমি আগেই কিনছিলাম, বাট পরে আমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে। এই কালারটা আসলে আমার অনেক বেশি পছন্দ। তারপর আরও এখানে লিপ টিন্ট, তারপর চিক টিন্ট, তারপরে কিছু লিপস্টিক, এগুলো হচ্ছে নিছি। আসলে কসমেটিক্সের দোকানে গেলে যা হয় আর কি, যেটা দেখি ওইটাই নিতে ইচ্ছা করে। তারপর কিছু সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড নিলাম, এগুলো আমার আম্মুরই কিন্তু সেম হেয়ার ব্যান্ড আছে, বাট হলুদটা নাই, তো আমি ওইটা নিলাম। এই তো আজকের মতো শেষ করলাম।